আসসালামু আলাইকুম। Bangla hook fishing থেকে আপনাদের সকলকে স্বাগতম। স্ক্রিনে যে রিলটি দেখতে পাচ্ছেন এটি একটি fishing reel 4000 সিরিজের আকুজাইট। এটা একটা চায়না রিল যদিও, কিন্তু খুবই ভালো মানের রিল। রিলটার বক্সটা, প্যাকেটটা দেখতে পাচ্ছেন এবং রিলের ভিতরে, প্যাকেটের ভিতরে দেখতে পাচ্ছেন রিলের সাথে একটা এক্সট্রা স্পুল আছে, যা খুবই উন্নত মানের গ্রাফাইটের স্পুল। এবং রিলের যে প্রধান স্পুলটা, যেটা নিয়ে আমরা সবসময় খেলা করব, সেটা হচ্ছে স্টিলের স্পুল এবং স্টেনলেস স্টিল, কোনো সন্দেহ নেই। এবং রিলটা আসলে বিজ্ঞাপন করার কারণ হচ্ছে এটা একটা অল্প দামে অসাধারণ রিল। এই রিলটা দিয়ে আপনারা যে কেউ 15-20 কেজি, 30 কেজি, 50 কেজি মাছও আপনারা টেনে উঠাতে পারবেন আপনাদের খেলার ক্যাপাসিটিতে। সাধারণত আমরা 10-15 কেজি মাছের হিসাবটাই করি, খুব সহজেই আপনারা 10-15 কেজি মাছ এটাতে খেলতে পারবেন। আর রিলটা দেখতে পাচ্ছেন, খুবই অল্প দামে অসাধারণ একটি রিল এবং 11 বল বিয়ারিংয়ের খুবই স্মুথ একটি রিল। বেলটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এক কথায় অসাধারণ, আপনারা খেলে খুব মজা পাবেন। বিয়ারিংটা দেখতে পাচ্ছেন আমি ঘোরাচ্ছি, কতটা স্মুথ আপনারা ঘোরালে বুঝতে পারবেন। দেখুন, আপনারা যারা ভালো প্লেয়ার আপনারা অবশ্যই বুঝে গেছেন অলরেডি। খুবই স্মুথ, খুবই আরামদায়ক এবং খুবই উন্নত মানের একটি রিল। রিলটি পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন, Bangla hook fishing, Satkhira, Kaliganj, Nazimganj বাজার। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যেহেতু ঈদের সময় এখন আমরা ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছি না, সো আপনারা যারা সরাসরি টাকা দিয়ে নিতে পারবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আপনারা দেখতেছেন এই সামনে ড্রাগ পাওয়ারটাও আমরা চেক করতেছি। অসাধারণ একটি রিল। রিলটি পেতে হলে আমাদের সাথে সহজেই যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা অনেকেরই জানা আছে। ঈদের পর থেকে আমরা আবার ক্যাশ অন ডেলিভারি চালু করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।